গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার ২১টি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে ইট দ্যাট ফ্রগ লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আব্দুল লতিফ। নবম অধ্যায়, নিজের হোমওয়ার্ক করুন। সফলতার একমাত্র নিশ্চিত উপায় হল আপনার কাছে প্রত্যাশার চেয়ে অধিক পরিমাণে ও ভালো মানের সার্ভিস প্রদান করা, কাজটি যাই হোক না কেন, বলেছেন অগ মন্ডিনো। ব্যক্তিগত প্রোডাক্টিভিটি নীতিমালার একটি হল আপনার হোমওয়ার্ক করে ফেলুন। আপনার যা শেখা প্রয়োজন সব শিখে নিন, যাতে কাজটাকে চমৎকারভাবে করতে পারেন। যত ভালোভাবে আপনি একটি বিশেষ ধরনের ব্যাঙ খেতে পারবেন, আপনার ওই কাজে ডুবে থাকার এবং তা করে ফেলার সম্ভাবনা তত বাড়বে। বিলম্ব ও গড়িমসি করার একটি প্রধান কারণ অপর্যাপ্ততার অনুভূতি, আস্থার অভাব এবং কাজের একটি প্রধান এরিয়ার ক্ষমতা। কোনো একটি এরিয়ায় দুর্বল থাকা বা ঘাটতি থাকা আপনাকে ওই কাজ আদৌ শুরুতে নিরুৎসাহিত করার জন্য যথেষ্ট। আপনার প্রধান রেজাল্ট এরিয়ায় নিজের স্কিলকে অবিরাম আপগ্রেড করতে থাকুন। মনে রাখবেন, আজ আপনি যত ভালো হন না কেন, আপনার জ্ঞান ও স্কিল খুব দ্রুত গতিতে অপ্রচলিত হয়ে যাবে। বাস্কেটবল প্লেয়ার প্যাট রেলি যেমন বলেছিলেন, আপনি যদি তুলনামূলক ভালো করতে না পারেন তাহলে তুলনামূলক খারাপ করছেন। সব ধরনের টাইম ম্যানেজমেন্ট কৌশলের মধ্যে সর্বাধিক সাহায্যকারী টেকনিকগুলোর একটি হল আপনার প্রধান কাজগুলোকে আরও ভালোভাবে করতে থাকা। এটি হলো ব্যক্তিগত ও পেশাগত উৎকর্ষ বিধান সবচেয়ে ভালো টাইম সেভারের একটি। প্রধান কাজগুলোতে আপনি যত ভালো করতে পারবেন, তত বেশি আপনি তা শুরু করতে মোটিভেটেড হবেন। আপনি যত ভালো করতে পারবেন, তত বেশি এনার্জি ও উৎসাহ পেতে থাকবেন। যখন আপনি জানবেন যে কোনো কাজ আপনি ভালোভাবে করতে পারেন, আপনি তখন দেখবেন গড়িমসি করা সহজে কাটিয়ে উঠেছেন এবং যে কোনো পরিস্থিতিতে দ্রুত ও ভালোভাবে কাজটি সম্পাদন করতে পারছেন। একটি তথ্য বা অতিরিক্ত একটি স্কিল কোনো জব ভালোভাবে করতে পারার আপনার ক্ষমতার মধ্যে বিরাট পার্থক্য এনে দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে পারবেন তা চিহ্নিত করুন এবং তারপর নিজের স্কিলকে অবিরাম ইমপ্রুভ করার প্ল্যান গ্রহণ করুন। বিধি: যে কোনো ফিল্ডে সফলতার জন্য একটি ন্যূনতম প্রয়োজন হল অবিরাম জ্ঞান অর্জন। নিজের কোনো দুর্বলতাকে বা সামর্থ্যের ঘাটতিকে স্বীকার না করা মানেই নিজেকে পিছিয়ে রাখা। ব্যবসায়ের সব কিছুই শেখা যেতে পারে এবং যা অন্যেরা শিখতে পেরেছে আপনিও তা পারবেন। যখন প্রথম বই লেখা শুরু করি, আমি হতাশ হয়ে পড়েছিলাম, কারণ আমি শুধু ব্যবহার করতে জানতাম টাইপিংয়ের হান্ট অ্যান্ড পিক, যার অর্থ দেখে দেখে দুই আঙ্গুলের টাইপ মেথড।
আমি শীঘ্রই বুঝলাম যে যদি আমাকে ৩০০ পৃষ্ঠার একটি বই লিখতে হয় তাহলে আমাকে টাচ টাইপিং শিখতে হবে। তাই আমি আমার কম্পিউটারে একটি টাচ টাইপিং প্রোগ্রামের সফটওয়্যার কিনলাম এবং প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট করে ৩ মাস প্র্যাকটিস করলাম। ৩ মাস পরে আমি প্রতি মিনিটে ৪০ থেকে ৫০টি শব্দ লিখতে পারলাম। এই স্কিল দিয়েই আমি ডজন খানেক বই লিখলাম, যে বইগুলো সারা বিশ্বে এখন অনেকেই পড়ছেন। সবচেয়ে ভালো সংবাদ হলো, আপনার আরও প্রোডাক্টিভ ও আরও ইফেক্টিভ হতে যে স্কিলই দরকার হয় তা শিখতে পারবেন। প্রয়োজনে আপনি টাচ টাইপিস্ট হতে পারবেন, কম্পিউটার এক্সপার্ট হতে পারবেন, একজন সুপার সেলস পারসন বা একজন দুর্দান্ত নেগোশিয়েটর হতে পারবেন। জনসমক্ষে বক্তৃতা দেওয়া শিখতে পারবেন। আপনি ফলপ্রসূ এবং ভালোভাবে লিখতে পারবেন। যত তাড়াতাড়ি আপনি সিদ্ধান্ত নেবেন এবং এগুলোকে প্রাধান্য দেবেন, আপনি সব স্কিলই আয়ত্তে আনতে পারবেন। আপনার ফিল্ডে কমপক্ষে দিনে ১ ঘন্টা করে পড়ুন। একটু আগে ঘুম থেকে উঠুন এবং ৩০ থেকে ৬০ মিনিট এমন কোনো ম্যাগাজিন বা বই পড়ুন যেখানে আপনাকে আপনার কাজে আরও ইফেক্টিভ ও প্রোডাক্টিভ করার জন্য তথ্য রয়েছে। আপনার মূল স্কিলের উপর সাহায্য করার জন্য যেসব কোর্স ও সেমিনারে যোগদান করার সুযোগ আছে এগুলোতে যোগ দিন। আপনার প্রফেশন বা পেশার যে কোনো কনভেনশন এবং বিজনেস মিটিং হলে যোগদান করুন। বিভিন্ন সেশন বা ওয়ার্কশপে যান, সামনে বসুন এবং নোট নিতে থাকুন। প্রোগ্রামের অডিও রেকর্ডিং কিনে ফেলুন। এই ফিল্ডে একজন জ্ঞানী ও দক্ষ মানুষ হয়ে ওঠার জন্য নিজেকে উৎসর্গ করুন। গাড়িতে বসে বসে অডিও প্রোগ্রাম শুনুন। গড়ে একজন গাড়ির মালিককে প্রতি বছর ৫০০ থেকে ১,০০০ ঘন্টা গাড়িতে বসে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়। এই ড্রাইভিং টাইমকে লার্নিং টাইমে পরিণত করুন। যখন ড্রাইভ করতে থাকবেন তখন এসব এডুকেশনাল অডিও প্রোগ্রাম শুনে আপনি একজন সবচেয়ে স্মার্ট, সামর্থ্যবান, উচ্চ বেতনের ব্যক্তি হয়ে যেতে পারেন। আপনি যত বেশি জানবেন এবং শিখবেন, আপনার নিজেকে তত বেশি আস্থাবান ও মোটিভেটেড মনে হবে। যত ভালো আপনি হবেন, আপনি আপনার ফিল্ডে কাজ করতে তত বেশি সামর্থ্যবান হয়ে উঠবেন। যত বেশি শিখবেন তত বেশি আপনি শিখতে থাকবেন। যেভাবে ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে পেশিকে গড়ে তোলা যায়, মানসিক এক্সারসাইজের মাধ্যমে আপনি মানসিক পেশি গড়ে তুলতে পারেন। একমাত্র নিজের কল্পনা দ্বারা আপনি যে গণ্ডিতে আবদ্ধ করে রেখেছেন তার বাইরে অনেক বেশি এবং অনেক দ্রুত নিজেকে অ্যাডভান্স করে নেবেন, যার কোনো লিমিট নেই। Eat the frog. নিজে কোনো প্রজেক্ট করার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করুন। নিজের ক্রাফটের একজন জীবনভর শিক্ষার্থী হয়ে যান। স্কুল এসব প্রফেশনালদের জায়গা নয়। আরও ভালো এবং দ্রুত রেজাল্ট অর্জন করতে কোন কোন মুখ্য স্কিল দরকার হয়, আপনার ফিল্ডে ভবিষ্যতে নেতৃত্ব দিতে কি কি মুখ্য যোগ্যতার দরকার হবে, সেগুলো যাই হোক, গোল সেট করুন, প্ল্যান তৈরি করুন এবং এসব এরিয়ায় আপনার কর্মদক্ষতা অর্জন ও বৃদ্ধি করা শুরু করুন। যা করেন সে ব্যাপারে সবচেয়ে ভালো করার সিদ্ধান্ত গ্রহণ করুন।